আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটি নতুন প্রুনিং টেকনিকের কথা বলেছিলাম যে সফট প্রুনিং। আপনারা দেখতে পাচ্ছেন আমার আরেকটি মালবেরি গাছের প্রুনিং করেছি, যেখানে আমি কোনো ডাল কাটি নাই, শুধু পাতাগুলো ছেঁটে নিয়েছি। দেখতে পাচ্ছেন গাছটি খুব বেশি বড় নয় এবং খুব বেশি ডালও নেই, আর তাই গাছটির বৃদ্ধির সাথে সাথে আমরা যেন ফল পেতে পারি, এই জন্যই এই নতুন প্রুনিং সিস্টেম। এইভাবে প্রুনিং করে আমি কী রকম ফল পাবো বা পেয়েছি তা এই ভিডিওর পরবর্তী অংশে আপনারা দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সফট প্রুনিংয়ের পর আমার গাছটিতে কত সুন্দর এত বেশি পরিমাণ ফল এসেছে। গাছটি এত ছোট কিন্তু অনেক ফল ধরেছে এবং আমি আপনাদের জন্য যে সময় ভিডিওটি রেকর্ড করেছি তাতে দেখতে পাচ্ছেন ফলগুলো অলরেডি পাকা শুরু করেছে। এইভাবে আমি আপনাদেরকে প্রুনিং থেকে ফল তোলা পর্যন্ত ভিডিওটি করে দেখাচ্ছি। ফলগুলো পেকে গেছে, প্রথমে সবুজ, তারপর লাল, তারপরে গা কালো এবং বাদামি থেকে কালো। সেটাই সবচেয়ে উপযুক্ত সময় মালবেরি ফল হারভেস্টিংয়ের। এবং ফলটির যে টেস্টি তা আপনারা অবশ্যই জানেন। পুষ্টিগুণে ভরপুর এই ফলটি আমি অনেক পছন্দ করি। আশা করি আপনারাও অনেক ভালোবাসেন এই ফলটিকে। আর আরেকটি ব্যাপার, যদি আপনাদের মালবেরি গাছের চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।